বিএনপির সমাবেশে বিশাল কর্মী বাহিনী নিয়ে যোগ দিয়েছেন চৌষট্টি নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা ইসমাইল ভূঁইয়া তুহিন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার ঢাকার নয়াপল্টনে সমাবেশ করে বিএনপি। সমাবেশে ঢাকাসহ আশেপাশের জেলা থেকেও নেতাকর্মীরা অংশ নেন, সেজন্য প্রস্তুতিও ছিল দলটির। এরই অংশ হিসেবে ডেমরা থানার চৌষট্টি নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল ভূঁইয়া তুহিন এর এই উদ্যোগ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সমাবেশ গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সমাবেশ। গণতান্ত্রিক শক্তিগুলোকে আরও ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই সমাবেশটি গুরুত্বের সঙ্গে মূল্যায়ন করতে চাই। একই দিন ঢাকার বাইরে বিভাগীয় শহরের মহানগরগুলোতে র্যালি অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা অন্তর্গত চৌষট্টি নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল ভূঁইয়া তুহিন একজন দুর্দিনের পরীক্ষিত ত্যাগী নেতা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী, গরিব মেহনতি মানুষের বন্ধু, রাজনৈতিক পরিবারের সন্তান। তিনি একান্ত সাক্ষাৎকারে বলেন, আজকে আমাদের দলীয় সমাবেশে আমি আমার চৌষট্টি নম্বর ওয়ার্ড থেকে শত শত নেতাকর্মী নিয়ে যোগদান করেছি। কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে আমরা খেয়াল রেখেছি। আমাদের ঢাকা মহানগরের নেতাদের নির্দেশে আমরা সমাবেশ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে তা সুন্দর সুশৃঙ্খলভাবে পালন করব এবং ঢাকা পাঁচ আসনের মাটি মানুষের নেতা নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে মাঠে আছি এবং সবসময় থাকব। ঢাকা পাঁচ আসনের মা মাটি মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবীর নির্দেশে চৌষট্টি নং ওয়ার্ডকে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক, ভূমিদস্যু মুক্ত রাখার জন্য সবসময় কাজ করে যাব। রাজধানীর চৌষট্টি নম্বর ওয়ার্ড থেকে Mushfiqur Rahman, live twenty four news.
বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং ঢাকা পাঁচের জনতার এমপি জনাব আলহাজ নবীউল্লাহ নবী আমাদেরকে কড়া নির্দেশ দিয়েছেন, কেউ দলের বিরুদ্ধে গিয়ে দলের নাম ব্যবহার করে যদি কেউ চাঁদাবাজি করে বা ধান্দাবাজি করে, এর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। এই স্বৈরাচার সরকার ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, বিএনপি সহ সারা বাংলাদেশের সকল বিরোধী দলের রাজনীতি যারা আছেন, আওয়ামী লীগ ছাড়া সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং অংশগ্রহণ আগামীতে অংশগ্রহণ করবে। আজকে আমাদের এই সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামীর যে নির্বাচন, সে নির্বাচন এবং আন্দোলন এবং এই বর্তমান যে কেয়ারটেকার সমসাময়িক আলোচনা, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে বিএনপির নাম ব্যবহার করে সুপ্রিম যারা জায়গায় নেই তারা অনেকের ব্যবসা প্রতিষ্ঠানে বা চাঁদাবাজির জন্য বিভিন্ন গিয়েছেন, অনেকের মাছের গ্যাস অন্যান্য জায়গায় অনেক দখলবাজি করার অপচেষ্টা চালিয়েছেন। দল সাংগঠনিকভাবে তার ব্যবস্থা গ্রহণ করেছেন এবং আমরা চৌষট্টি নং ওয়ার্ড বিএনপি এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গকে নিয়ে আমরা ইতিমধ্যেই দুটো সমাবেশ করেছি এবং প্রতিবাদ মিছিল করেছি। আমরা মসজিদ মসজিদে প্রত্যেকটা মসজিদে গির্জায় হ্যাঁ বলে দিয়েছি যে কেউ চাঁদাবাজি দখলবাজি করতে পারবে না। দলের খুব কম সময়ের মধ্যেই বাংলাদেশে একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, গণতান্ত্রিক সরকারের ব্যবস্থা করুন। এই গণতান্ত্রিক সরকার ব্যবস্থা করার জন্যই আমাদের এই এই মহাসমাবেশ।